ভিসা নীতি কঠিন করার কারণে ধুঁকবে যুক্তরাজ্যের বিভিন্ন সেক্টর। যুক্তরাজ্যের সরকারি তথ্য অনুযায়ী স্কিল্ড ওয়ার্কার ভিসায় শেফ বাকি সকল পেশাকে পেছনে ফেলেছে, অর্থাৎ শেফ পেশা, কুকিং পেশাকে। ফিনান্সিয়াল টাইমসের বিশ্লেষণ অনুসারে 2024 সালে ব্রিটেনে আগত অভিবাসীদের 6,203 জন শেফ পেশায় আবেদন করেছে, যা বিগত বছরের চেয়ে প্রায় 54% বেশি। তথ্যমতে জানা গেছে, 2023 সালে প্রায় 3,000 লোককে শেফ পেশায় দক্ষ শ্রমিক ভিসা দেওয়া হয়েছে। একই সময় দক্ষ প্রোগ্রামার এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের দেওয়া ওয়ার্ক পারমিটের সংখ্যা হ্রাস লক্ষ্য করা গেছে। পরিসংখ্যানে দেখা গেছে, IT সেক্টরে স্কিল্ড ওয়ার্কার রুটে গত বছরের হিসাবে 8,752টি ওয়ার্ক পারমিটের সংখ্যা 4,280-তে পৌঁছেছে, অর্থাৎ অর্ধেক হয়েছে। যুক্তরাজ্যের পরিসংখ্যান বিভাগের তথ্য অনুসারে ইমিগ্রেশনের হার স্টুডেন্ট হতে স্কিল্ড ওয়ার্কার ভিসায় আবেদন বৃদ্ধি পেয়েছে। স্টুডেন্ট ভিসায় কঠিন নিয়মের কারণে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে যুক্তরাজ্যে বিমুখতা দেখা গেছে, যার ফলে আবেদনের হার কমে গেছে। 2024 সালের মার্চ মাস পর্যন্ত 67,703 জনকে স্কিল ওয়ার্কার রুটে ভিসা প্রদান করেছে হোম অফিস, যা গত বছরের তুলনায় শতকরা হিসাবে প্রায় দুই ভাগ কম। বিজনেস কনসালটেন্ট পেশায় স্কিল ভিসা আবেদন এবং অনুমোদন হিসাবে 42% হ্রাস পেয়েছে গত বছর হতে। ফাইন্যান্স এবং ইন্স্যুরেন্স সেক্টরে হ্রাস পেয়েছে 35% এবং সায়েন্স এবং টেকনোলজি অনুষদে 36% হ্রাস পেয়েছে বলে পরিসংখ্যান বিভাগের তথ্যে বলা হয়েছে। ভিসা আবেদনে এক ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা গিয়েছে, যখন নন ইউকে নাগরিকদের জন্য নতুন আইন বাস্তবায়নের দ্বারপ্রান্তে ছিল ব্রিটেন। ভিসা ফিও ন্যূনতম বার্ষিক মজুরি উভয় বৃদ্ধি করা হয়েছে বিধায় বিভিন্ন প্রতিষ্ঠান দ্রুততার সাথে আবেদন করেছিল, যদিও ভিসা রিফিউজের হারও বৃদ্ধি দেখা গিয়েছে এই সময়। অতি সাম্প্রতিক জাতীয় পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, এপ্রিল 2023 সালে একজন শেফের গড় বার্ষিক বেতন ছিল 22,877 পাউন্ড, যা বৃদ্ধি করে 38,700 পাউন্ড বা কম বয়সী কর্মীদের জন্য 30,800 পাউন্ড নির্ধারণ করা হয়েছে। যুক্তরাজ্য সরকার ভিসার নিয়ম পরিবর্তন করার মূল কারণ ছিল অভিবাসনের গতিরোধ করা। এই আইনের পরিবর্তন হিসাবে কেয়ার ওয়ার্কার কিংবা স্টুডেন্ট ভিসা কেউ তাদের ডিপেন্ডেন্ট আনতে পারবে না বলে নিয়ম করা হয়েছে। চলতি সপ্তাহে ওয়ার্ক এবং পেনশন সেক্রেটারি জানিয়েছে, প্রতিষ্ঠানের শূন্য পদে দ্রুত গতিতে ব্রিটিশ নাগরিকদের কাজে নেওয়ার জন্য প্রতিষ্ঠানগুলোর উপর জোর প্রদান করেছে যুক্তরাজ্য সরকার। Rumana Rakhi, Runner TV, London.